Nodi Bangla group, Narsingdi TV news update.
জুলাইয়ের শহীদ যোদ্ধাদের স্মরণে অনুষ্ঠান বাস্তবায়নে শিবপুরের আইয়ুবপুরে প্রস্তুতি সভা অনুষ্ঠিত।
মঞ্জু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আইয়ুবপুরের মাটি মঞ্জু ভাইয়ের ঘাটি।
আগামীকাল ১৯শে জুলাই শিবপুরের ইটাখোলায় অনুষ্ঠিতব্য জুলাইয়ের শহীদ যোদ্ধাদের স্মরণে মিলাদ মাহফিল ও জনসভার পূর্ব প্রস্তুতি হিসেবে আইয়ুবপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি শহীদ যোদ্ধাদের স্মরণে আয়োজন করা হয় এবং এতে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী।
মিটিংয়ে আমরা যাব, মিটিং শেষ না কইরা গয়েশ্বর বাবুর এই প্রধান অতিথির বক্তব্য না শুনা আমরা কিন্তু কেউ বাড়িতে আসবো না। আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আগামী নির্বাচনটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, অনেক কঠিন হবে কিন্তু আগামী নির্বাচন। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কোনো দোষ ত্রুটি যাতে আমাদের মধ্যে কেউ দেখতে না পারে। উনি কত বড় বিচক্ষণ নেতা, 6 মাস 9 মাস পরে দেশে কি হবে তখন কিন্তু কেউ এই কথাগুলি বলতো না, একমাত্র তারেক জিয়া কিন্তু এই কথাগুলি বলতো। আজকে তারেক জিয়ার কথাগুলি সত্য হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে যেই কয়টা রাজনৈতিক দল সোচ্চার, প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু আজকে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিছে। তাইলে আমরা যদি আমাদের মধ্যে দ্বিধা বিভক্ত থাকে, ভাগাভাগি থাকে, তাহলে আমাদের আগামী দিনের ভাগ্য কি ভালো না খারাপ? এখন কিন্তু আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। জাতীয় আন্তর্জাতিকভাবে এই দলটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন যাতে না হয় অনেক রকমের পায়তারা চলছে। অতএব আমাদের আন্দোলনের শেষ ফসল, শেষ অর্জন এখনো কিন্তু আমরা করতে পারি নাই। স্বৈরাচারের পতন ঘটিয়েছি, আগামী নির্বাচন হবে স্বচ্ছ অবাধ নিরপেক্ষ নির্বাচন। ওই নির্বাচনে জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, তারপরে কিন্তু আমাদের আন্দোলনের ফসল আমরা ঘরে আনতে পারবো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেখ রিকাবদার।
আইপুরি না এমনও দিন গেছে দুইটা একটা করে ভোট পাইছে অন্যান্য দলের তারা। সেন্টারও এই যে ইঞ্জিনিয়ার সাহেব সেন্টার, এটা তো পাকিস্তান কইতে একবার।
শিবপুর উপজেলা বিএনপির সদস্য আরমান মিয়ার সভাপতিত্বে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় আরও উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সদস্য ও আইয়ুবপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জনপ্রিয় নেতা আলমগীর হোসেন যুবরাজ। আর উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার রাশেদুল কবির স্বপন, narsingdi জেলার যুবদলের সহসভাপতি দেলোয়ার হোসেন দুলন, আবু তাহের খন্দকার, সাবেক চেয়ারম্যান ইউনিয়ন, আসাদুজ্জামান ইয়ামিন সদস্য শিবপুর উপজেলা বিএনপি। এছাড়াও শিবপুর থানা ও আইয়ুবপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত সকলেই জুলাই মাসের শহীদ যোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করেন। আসন্ন মিলাদ মাহফিল ও জনসভাকে সফল করার লক্ষ্যে বিভিন্ন সাংগঠনিক বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi TV.
নেতৃবৃন্দ হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, আপনাদের সাথে যুক্ত হয়েছে, সবাইকে সংগঠিত করে সুশৃঙ্খলভাবে সেই সভাতে অংশগ্রহণ করবে।